অম্বুবাচী মানে জলের সাথে কথা বলা। ধারণা করা হয় যে এই মাসের প্রত্যাশিত বৃষ্টি আমাদের ধরিত্রী মাকে উর্বরা করে মা প্রজননক্ষম হন। আর এই অম্বুবাচীর কটা দিন গাছ লাগানো বা বীজ রোপণ করা এই সমস্ত করা হয় না এবং মনে করা হয় যে এই সময় সিঁদুর দান শুভ বলে বিবেচিত হয়। তো আমরা BTv Tripura টিম এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে রয়েছে। চলুন একটু কথা বলে নেই ভক্তদের সাথে, তুলে ধরছি লক্ষ্মীনারায়ণ বাড়ির চিত্র আপনাদের সামনে। অম্বুবাচীর এই কটা দিন লক্ষ্মীনারায়ণ বাড়ির চত্বর ভক্তকুলের সমাগমে একেবারেই পরিপূর্ণ থাকে। পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় সধবা মহিলারা মাতেন সিঁদুর খেলায়। দেখতেই পাচ্ছি আমাদের ক্যামেরায় উঠে আসছে যে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরের চিত্র, কিভাবে ভক্ত সমাগম, ঠাকুরের কাছে প্রার্থনা করছেন তাদের সন্তান এবং পরিবারের মঙ্গলের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সংসার এবং সন্তানের মঙ্গল কামনায় ভক্তকুল মন্দিরে শ্রীচিহ্ন এঁকে দিচ্ছেন। প্রতি বছরই কি মন্দিরে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসি আমরা।
আচ্ছা, মানে কিভাবে কাটে এই অম্বুবাচীর কটা দিন?
চার দিন, তিন দিন, কোনো বছর তিন দিন হয়, কোনো বছর চার দিন হয়। খুব ভালো লাগে। ভোরবেলা ওটা স্নান করি, পূজাবালি দেই, সব কিছু সব খুবই ভালো লাগে আমাদের। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসি, সবাইকে সিঁদুর পরাই, সিঁদুর খেলি, ভালো লাগে।
কেমন লাগে সিঁদুর খেলতে?
ভালো লাগে, ভালো লাগে।
ভালো। মানে কি সব দিনই আসেন এখানে, না যে কোনো একদিন আসেন?
যে কোনো একদিন আসি, আর পাড়াতে খেলি, পাড়াতে সবার বাড়ি বাড়ি যাই, সিঁদুর পরাই।
আচ্ছা আচ্ছা। কই আমি ব্যাকগ্রাউন্ডে কথা ভক্তরা মেতে উঠেছেন সিঁদুর খেলায়। চলুন একটু কথা বলে নেওয়া যাক ভক্তবৃন্দের সাথে। প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ হ্যাঁ
প্রতি বছরই সিঁদুর খেলতে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ।
কি কি নিয়ম করেন এই অম্বুবাচীর দিনে?
এই তো সকালে স্নান করে পুজো বলে যত সকাল সকাল ওঠা যায়, পুজো দেওয়া যায়। আর আম দুধ দিয়ে ঠাকুরকে আমরা ইয়ে করি, তারপর মার এখানে এসে সিঁদুর দেই, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে, এমনই চলে।
ধন্যবাদ আপনাকে। কেমন লাগে?
দারুণ লাগে সিঁদুর খেলা, মানে খুব আনন্দের ব্যাপার, খুব দারুণ লাগে।
আচ্ছা, মাসিমণি কি বলবেন?
তো খুবই তো ভালো লাগে, সবসময় আই, খুবই ভালো লাগে। হ্যাঁ, তার ওই তো এই দিনটা খুব ভালো মনে করি যে সবাই যে সিঁদুর টিঁদুর দেয়, এটা তার জন্য এসে পড়ি।
আচ্ছা, মানে কি করেন এই দিনগুলোতে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে রয়েছে BTv Tripura টিম লক্ষ্মীনারায়ণ বাড়িতে। আপনাদের সামনে আমরা তুলে ধরছি লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরের চিত্র, কিভাবে ভক্তগণ সিঁদুর খেলায় মেতেছেন। প্রচুর ভক্তের সমাগম আমরা এখানে দেখতে পাচ্ছি। তুলে ধরা হচ্ছে আপনাদের সামনে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরের চিত্র। সিঁদুর খেলা চলছে, কেমন লাগে সিঁদুর খেলতে?
দারুণ, আমার জীবনে প্রথম।
আচ্ছা, প্রথমবার, বিয়ের পরে এবার প্রথম।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো কিছু নিয়ম কানুন নিশ্চয়ই মানতে হচ্ছে। হ্যাঁ, তো কি নিয়ম কানুন মানতে হচ্ছে?
তেমন কোনো নিয়ম নেই।
আচ্ছা, তো নতুন অভিজ্ঞতা বা নতুন ভাবে এই বছরটা কি বলবে?
একদম দারুণ, আর কিছু বলার নেই।
আচ্ছা, প্রতি বছরই কি সিঁদুর খেলতে আসা হয়?
হ্যাঁ, আসা হয় লক্ষ্মীনারায়ণ বাড়িতে।
আচ্ছা, শুধু কি মানে এখানেই সিঁদুর খেলা হয় না বাড়িতে?
না, বাড়িতে আশেপাশের লোকের সাথেও খেলা হয়। আর পরিবারের মঙ্গলের কামনা, সন্তানের ভালো থাকে, সুস্থ থাকে। সবার কাছে কামাখ্যা মন্দিরে তো আর যাইতে পারি না, একদম লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে মার কাছে প্রার্থনা করি, স্বামী সন্তান যেমন মঙ্গল থাকে, পরিবারের সবাই যেমন মঙ্গল থাকে, এতটুকুই মার কাছে প্রার্থনা।
একদম, ধন্যবাদ। সিঁদুর খেলতে আসা আর সেলফি হবে না তা তো হতেই পারে না। তো হয়ে গেছে সেলফি নেওয়া? তাহলে একটু কথা বলছি, প্রতি বছরই কি সিঁদুর খেলতে আসা হয়? আসা হয়।
হ্যাঁ,
কেমন লাগে এই অম্বুবাচীর কটা দিন, কিভাবে কাটে দিনগুলো?
খুব ভালো লাগে। এই তো সবাইকে সিঁদুর সিঁদুর দেই, তারপরে এই তো আমরা আসি ঠাকুরের কাছে, আমরা ইয়ে করি, মানে মুটমাট আমাদের আমাদের খুব ভালোই লাগে।
আচ্ছা,
একটা আনন্দ, একটা মা মা কামাখ্যার পূজা হয় এখানে।
শুধু কি এখানেই আসা হয় নাকি বাড়িতেও খেলা হয়?
না, বাড়িতেও পূজা হয়, কিন্তু আসা হয় এখানে, খেলা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, মানে পাড়াতে বা বাড়িতে?
হ্যাঁ, পাড়াতে পাড়ার বউরা আসে, দিয়ে যায় বাড়িতে এসে।
ধন্যবাদ আপনাকে। অম্বুবাচীকে কেন্দ্র করে কিন্তু লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনেও বসে একটা মেলা, বিভিন্ন দোকানিরা তাদের মেলায় পসরা সাজিয়ে বসেছেন। আছে খাবারের জিনিসের দোকান, আছে সাজগোজের জিনিসের দোকান, বাসনপত্রের দোকান।
প্রতি বছর কি মেলায় দোকান দিয়ে বসেন?
প্রত্যেক বছর আমরা আসি এখানে।
আচ্ছা, কেমন হয় বেচাকেনি?
তবে আগের মতো থেকে এবার একটু কমই হইতাছে, বেশি ব্যবসা ভালো না তো এবার, সব জায়গায় ওই। আগে আপনার দুই বছর তিন বছর আগে ভালোই হয়েছে ব্যবসা, কিন্তু এবার এত একটা না।
আপনি কি সিঁদুর খেলেন?
হুম, খেলি। এখন তো টাইম পাইছি না, দোকান নিয়ে আসছি তো টাইম নেই, খেলতে পারছি না আর কি।
প্রতি বছরই মানে এখানে এসে খেলা হয় না বাড়িতে খেলে?
না না, বাড়িতেও খেলা হয়, এখানেও খেলা হয়। কেন রাত্রে বাড়ির জায়গা তো, বাড়ির থেকে সকালে খেলে টেলে তারপরে দোকানে আসে ওরি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অম্বুবাচীকে কেন্দ্র করে কিন্তু মন্দির চত্বরে পেড়ার দোকানগুলোতেও আমরা বেশ ভিড় দেখতে পাচ্ছি। কিরকম ব্যবসা হয় এই অম্বুবাচীর কটা দিন?
ওটি খুব ভালোই ব্যবসা হয়। আজকে লোকটা কমই, তাই লোক বেশি থাকলে ভালো বিক্রি হয়।
কত বছর থেকে আপনার দোকান এখানে?
আমি আমি নিজে সেভেন্টি ওয়ান থেকে করতেছি, আমার বাবাও করতো ওই দোকানটা।
আচ্ছা, মানে তার মানে অনেক আগের থেকে।
আমি হ্যাঁ হ্যাঁ আমি সেভেন্টি ওয়ান থেকে করতেছি।
আচ্ছা, মানে এই যে অম্বুবাচী উপলক্ষে আপনি তো অনেক পুরনো এখানে, তো অনেক কিছু দেখে আসছেন, আরো আগেও দেখেছেন, এখনো দেখছেন, মানে কোনো পার্থক্য কি আছে না একই আছে?
না না, আগের থেকে আগের তুলনামূলক পার্থক্য অনেক ভালো। এখন আগে অত লোক সংখ্যা ছিল না, লোক অত হতো না, এখন লোক ভালো হয়, ব্যবসাও ভালো হয় আমাদের।
আচ্ছা, মানে ব্যবসাও আপনাদের ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি।
কত বছর থেকে আসছেন?
আজকে তিন বছর ধরে আসছে,
আচ্ছা, কেমন হচ্ছে বেচাকিনি?
হচ্ছে মোটামুটি।
সিঁদুর খেলেন?
সিঁদুর খেলতে তো টাইম নাই,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
টাইম থাকলে তো খেলা যায়। আমরা তো দোকানদারি করতে এসেছি না, সিঁদুর খেলার তো টাইম নেই।
আচ্ছা আচ্ছা, সময়ের জন্য খেলতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে খেলতাম
আগে কি খেলতেন? খেলতেন। কি মন্দিরে আসতেন সিঁদুর খেলার জন্য?
না। এই মন্দির এখানে খোয়াই, আমরা তো খোয়াই মন্দিরে আছে, খোয়াই মন্দিরে যাইতাম আর কি, খোয়াই থেকে এসে।
ও আচ্ছা, আপনি খোয়াই থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. এবার আরেকটা কিছু বাসনপত্রের দোকানে। প্রতি বছরই কি মেলায় দোকান দেওয়া হয়? প্রতি বছরই দেন। কেমন হচ্ছে বেচাকিনি?
আচ্ছা, বেশি ভালো না,
বেশি ভালো না। আচ্ছা, সিঁদুর খেলেন?
খেলি,
আচ্ছা, তো লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসে খেলা হয় না বাড়িতে?
বাড়িতেও খেলা হয়, মন্দিরেও খেলা হয়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু সিঁদুর খেলা, একটু কেনাকাটি, কিছু খাওয়া দাওয়া, এভাবেই অম্বুবাচীর কটা দিন কেটে যায় ভক্তকুলের। আমরা ছিলাম এতক্ষণ BTv Tripura টিম লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে, আপনাদের কাছে তুলে ধরলাম অম্বুবাচীর চিত্র। ক্যামেরায় দেবজিতের সাথে আমি শুভ্রস্মিতা।